আজকে ব্লগে দেখাবো কিভাবে ভোগ দিলাম ও কি রান্না করলাম জগন্নাথ দেবের রথযাত্রা। তো চলুন দেখি। Welcome to my page Bondhon and Aditoy. আজকে ছিল জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজকের দিনে আমরা কীভাবে কী করলাম সে নিয়ে একটা মিনি ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে প্রথমে গোবিন্দকে দিলাম বাল্যভোগ। মা মানে আমার শাশুড়ি মা আসন নিতে আসছে গোবিন্দকে বাল্যভোগ দেওয়ার জন্য। তো বাল্যভোগ দেওয়া কমপ্লিট। তো মা এখন রাজভোগের জন্য রান্না করবে। আর আজকে আমাদের রাজভোগের ছিল হলো, যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা সেই উপলক্ষে খিচুড়ি। আমরা কিন্তু স্নানযাত্রা করেছিলাম, আমি ভিডিওটা দিয়েছিলাম, স্নানযাত্রা করেছিলাম খিচুড়ি। আজকে রথযাত্রা, আজকে খিচুড়ি, পাঁচপতের ভাজি, পায়েস, নিরামিষ আর শাক ছাড়া তো হয় না, যে কোনো ভোগে শাক লাগে, শাক ছাড়া কোনো ভোগ হয় না। আর শাক এই তো খিচুড়ি রান্না কমপ্লিট। এখন শুধু সম্বারটা দিবে। তো কড়াইতে তেল দিল, তেলটা গরম হয়ে আসলো, শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নেবে। ভেজে দেওয়া হলে তারপর দেবে তেজপাতা, তারপর দিবে হলো পাঁচফোড়ন। এই তো পাঁচফোড়ন দেওয়ার পর ভালোভাবে সম্বার হয়ে গেলে খিচুড়িতে দিয়ে দিবে। এই তো হয়ে গেল খিচুড়ি। আমরা কিন্তু শুধু রথযাত্রা না কেন, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো মনে করেন বিশেষ অনুষ্ঠানে গোবিন্দকে আমরা ভোগ দিয়ে থাকি। আর যেহেতু আজকে রথযাত্রা, আজকে আমি ও আমার শাশুড়ি মা ছিলাম উপবাস। উপবাস থেকে আমরা গোবিন্দকে নিবেদন করি। আর আজকে রথযাত্রা আমরা বাসায় করছি, কোনো মন্দিরে যাওয়া হয়নি, যেহেতু আমাদের বাসা থেকে মন্দির অনেক দূর, তাই বাসায় করা হয়েছে। এই তো সব সব কমপ্লিট হয়ে গেছে। মা দুপুরে এখন ভোগ নিবেদন করবে। এই তো আজ যেমন দিছে, এখন দিবে ভোগ নিবেদন করবে। ভাবছি এই ভিডিওটা আমি সোমবারে দিব। অনেকবার ট্রাই করছি, কিন্তু হঠাৎ করে যে মোবাইলটা কী হলো ভিডিও দিতে পারলাম না। তো এই তো এখন আজ যেমন দেওয়া শেষ। তারপর আমরা করলাম অনেকক্ষণ গোবিন্দ নাম করলাম। আমি, মা আর আমার ছোটো ছেলে আদিত্য মিলে আমরা ঠাকুরের কীর্তন করলাম অনেকক্ষণ। তারপর মা গীতা পড়লো। গীতা পড়ার পর এই তো আমাদের দুপুরে ভোগ প্রায় কমপ্লিট হয়ে গেল। আপনার কে কে জগন্নাথ দেবে রথযাত্রা দিন ভোগ নিবেদন করেছেন? এই তো আমার কোলে আমার ছোটো ছেলে আদিত্য। বললো, মা আমাকে পিক তুলো, একটা পিক নিলাম। অনেক দুষ্ট, অনেক দুষ্ট।
অ্যাকসেন্ট তো দুষ্ট। এ তো মুখ নিবেদন করা শেষ, যেহেতু আমরা উপবাস ছিলাম তাই ভোগ নিবেদন করার পর এই তো আমরা জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করলাম। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রানী কি জয়।